একটা কথা না বললেই নয়, আর না বলে পারছি না, প্রচুর মানুষ তোমরা আমাকে জিজ্ঞাসা করছো মেসেঞ্জার করে, রাস্তাঘাটে পর্যন্ত জিজ্ঞাসা করছে আমাকে। তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা বানাচ্ছি আর কি, যে আজকে একটা গতকালকের থেকে এটা হয়েছে, শুরু হয়েছে আর কি, যে আজকে নাকি একটা বড় দিন। কি বড় দিন? এই যে আমি স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, এই যে মেসেজটা সবাই কপি করে করে তাদের আইডিতে পোস্ট করছো। তো এইটা কোনো রকমই কোনো সত্যতা নেই, এটা সম্পূর্ণ একটা ভুল। তো তোমাদেরকে বলবো, এটা কোনো না কোনো ব্যক্তি এটা এরকম একটা পোস্ট করেছে এবং সেখান থেকে একটা সার্কেল হিসাবে কিন্তু এটা ভাইরাল হচ্ছে, মানে পোস্ট করছে সবাই। যেহেতু তুমি দেখছো কপি পেস্ট করতে বলছো, তুমিও কপি পেস্ট করে পোস্ট করছো, কারণ আমরা কেউই চাইবো না আমাদের তথ্য কোনো রকমভাবে কোনো জায়গা থেকে লিক হোক বা কোনো জায়গা থেকে আমাদের তথ্য কোনো কোম্পানি বিক্রি করুক, এটা আমরা কখনোই চাইবো না। তো সেই ক্ষেত্রে এটা বোকা মানুষরাই তারা এই কাজটা কিন্তু করছে। তো তোমাদেরকে বলবো, এসব ভুলভাল ফেক নিউজের দিকে কখনোই মন দিও না বা কখনো এটাকে নিয়ে ভেবো না, এইসবগুলো কোনোটাই সত্যতা নেই, ঠিক আছে? তো সবাইকেই বলছি, এটা সম্পূর্ণ কিন্তু ভুল তথ্য, ঠিক আছে? সবাই ভালো থাকবে, খুশি থাকবে, আনন্দ থাকবে। বাই।